তো বন্ধুরা, মাসের শুরুতেই আজ বিরাট পরিবর্তন হলো রান্নার গ্যাস সিলিন্ডারের দামে। তো বর্তমানে যদি আপনাদের বাড়িতে এইচপি ভারত এবং ইন্ডিয়ান রান্নার গ্যাস সিলিন্ডার থেকে থাকে, তাহলে এখন কত টাকা করে কিনতে হবে এই এলপিজি গ্যাস সিলিন্ডার, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা জানি গত পয়লা ফেব্রুয়ারি লোকসভায় বাজেট পেশ করেছিলেন কেন্দ্রীয় সরকার। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মধ্যবিত্তদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করেছেন। তবে সেই বাজেট পেশ করার কয়েকদিনের মধ্যেই বাড়ল রান্নার গ্যাসের দাম। মার্চের শুরু থেকেই বেশ কিছুটা বেড়ে গেল গ্যাস সিলিন্ডারের দাম। দেশের প্রায় সব রাজ্যেই দাম বাড়ল বাণিজ্যিক গ্যাসের দাম। অর্থাৎ উনিশ কেজি যে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার রয়েছে সেই গ্যাসের দাম আবারও বেড়ে গেল। তাহলে কি বাড়িতে ব্যবহৃত এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কমেছে? চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, গতকাল অর্থাৎ পয়লা মার্চ থেকেই নতুন দাম কার্যকর করা হয়েছে। ফেব্রুয়ারি মাসে কলকাতায় বাণিজ্যিক গ্যাসের দাম ছিল সিলিন্ডার পিছু উনিশশো সাত টাকা। গতকাল থেকে অর্থাৎ পয়লা মার্চ থেকে তা বেড়ে দাঁড়িয়েছে উনিশশো তেরো টাকা, অর্থাৎ ছ টাকা দাম বাড়ল সিলিন্ডারের। মধ্যবিত্তদের হেঁসেলের সমস্যা না হলেও রেস্তোরাঁর ব্যবসায়ীদের পকেটে যে টান পড়বে তা বলার অপেক্ষা রাখে না। বিশেষ করে ছোট মাঝারি রেস্তোরাঁর মালিকদের পক্ষে সিলিন্ডারের দাম বৃদ্ধি স্বাভাবিকভাবেই একটা বড় ধাক্কা। সেই সঙ্গে আইওসিএল এর তরফ থেকে জানা গিয়েছে, দিল্লি, কলকাতা এবং মুম্বাইতে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পাঁচ টাকা করে বৃদ্ধি পেয়েছে। এই তিন শহরে গ্যাসের দাম বেড়ে হয়েছে যথাক্রমে আঠেরোশো তিন টাকা, উনিশশো তেরো টাকা এবং সতেরোশো পঞ্চান্ন টাকা। অন্যদিকে চেন্নাইতে পাঁচ টাকা দাম বাড়ানো হয়েছে, সেখানে সিলিন্ডারের দাম হয়েছে উনিশশো পঁয়ষট্টি টাকা। সেই সঙ্গে জানিয়ে দিই, বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বাড়লেও বাড়িতে ব্যবহৃত রান্নার গ্যাসের দামের কোনো পরিবর্তন হয়নি। গত বছর হোলির আগে কেন্দ্রীয় সরকার সিলিন্ডার পিছু একশো টাকা দাম কমায়, তারপর থেকে আর গ্যাসের দামের কোনো পরিবর্তন হয়নি। তবে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম একাধিকবার পরিবর্তন হয়েছে। মার্চের শুরুতেই বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম বাড়লেও বাড়িতে ব্যবহৃত রান্নার গ্যাসের ক্ষেত্রে কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ দাম একই থাকছে। অর্থাৎ কলকাতায় চোদ্দো দশমিক দু কেজি সিলিন্ডারের দাম আটশো উনত্রিশ টাকাই থাকছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, বাড়িতে ব্যবহৃত রান্নার গ্যাস সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি, শুধুমাত্র বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামে পরিবর্তন হয়েছে। তাই রান্নার গ্যাসে যেমন আপনারা আটশো উনত্রিশ টাকা করেই পাচ্ছিলেন, তেমনই পাবেন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি কিছু আপনাদের জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।